আলাইকুম। দুবাইয়ের সবচেয়ে সৌন্দর্যের মধ্যে এই একটা প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ ভিউ, অসাধারণ, তো চমৎকার। এখানে ছোট একটা নদী, এই নদী পারাপারের জন্য চমৎকার নৌকা আছে। এক দিরহামে পারাপার, এক দিরহামে নদীর এপার ওপার করে। তারপর রিজার্ভ নিয়ে যদি কেউ ঘুরতে চায় তাহলে রিজার্ভ নিয়ে ঘুরতে পারে। অসাধারণ, অসাধারণ দেখার মতো, খুবই সুন্দর। এই যে ঘুরতেছে, এই যে রাস্তা পার হলে কি আবার পুলিশের হাতে বা সিআইডির হাতে ধরা পড়ে কিনা এই ভয়। এখানে সমস্যা একটাই, নির্দিষ্ট জায়গার বাদে যদি অন্য কোনো জায়গা দিয়ে পারাপার হয়, রাস্তা পারাপার হই, তাহলে সিআইডি ধরতে পারলে চারশো দিরহাম, বাংলাদেশের টাকায় ধরেন চোদ্দো হাজার টাকা জরিমানা। ওই একজন আরব রে দেখলাম পার হইতে, এই জন্য আমিও সাহস করে পার হইলাম, নয়তো এখানে আইন অমান্য করলে একেবারে অবস্থা টাইট। সবচেয়ে বড় জ্বালা হইল আপনার জেল খাটলে তো হালা মনে করেন নিয়ে দুই দিন চার দিন রাখবো, আর এটা হইতেছে সবচেয়ে বড় জ্বালা ক্যাশ দিরাম জরিমানা। এই যে সুন্দর নৌকা দেখেন, আপনার এই আমাদের আমরা যেই আইডি এখানে বৈধ থাকার জন্য যে আইডিটা আমরা নিয়ে ঘুরি বা যেটা আমাদের বৈধতা প্রমাণ করে, ওই আইডিটা নিয়ে যাব। যদি টাকা এখন দিয়ে দিই তারপরও আইডি নিয়ে যাব, টাকা এখন না দিলেও আইডিটা নিয়ে যাব। এই আইডি আনতে গেলে অনেক দূরে যেতে হয়। অসাধারণ সুন্দর। তো এই জন্যই সবাই সবাই চেষ্টা করি যাতে আইন অমান্য না হয়। সবাই খুব সতর্ক। খুবই চমৎকার, খুবই চমৎকার দেখার মতো, অসাধারণ সুন্দর। হঠাৎ করে মনে হইব যে আমাদের বুড়িগঙ্গা, একেবারে ওই পারে মনে হয় যে সদরঘাট, এই পারে কেরানীগঞ্জ, সেম অ্যাকচুয়ালি ওই রকমই। সদরঘাট আর কেরানীগঞ্জে ঠিক যেমন, এখানেও ঠিক তেমনই। এই পারটা হইতেছে বিজনেসের জন্য, আপনার সকল প্রকারের একেবারে সব ধরনের জিনিস পাওয়া যায়, যেমনটা চকবাজারে পাওয়া যায় ওই রকম। আমাদের দেশে যেমন চকবাজার, ওই রকম হলো এখানে ডেরা দুবাই। এটা হলো ডেরা দুবাই। এই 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 দিকটা হইতেছে ডেরা দুবাই।
কি সুন্দর নৌকাগুলি দেখতে, খুব সুন্দর, খুবই সুন্দর নৌকা। যেই হ্যাভি করে বানাইছে এগুলি, দারুণ হ্যাভি, খুব হ্যাভি।